সময়টা ছিল আঠেরোশো সাতচল্লিশ। বাবু রাজচন্দ্র দাস সেই সময় গত হয়েছে। তার বিধবা পত্নী রানী রাসমণি সেই সময় বেরিয়েছিলেন কাশী যাত্রায়। একদিন রাতে মায়ের স্বপ্ন পেলেন, মা তাকে আদেশ করছেন একটি মন্দির নির্মাণের জন্য। এরপরেই রানীমার আদেশে শুরু হলো মন্দির তৈরির তোড়জোড়। গঙ্গার পাড়ে জমি খুঁজে পাওয়া গেল মন্দির তৈরির জন্য। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ বিকেলবেলা চলে গিয়েছিলাম dakshineswar এ bhabatarini মায়ের কাছে। এই মন্দির সম্পর্কে নতুন করে বলার কিছু অপেক্ষা রাখে না। এমন কোনো বাঙালি নেই যে এই মন্দিরে আসেনি বা মায়ের দর্শন করেনি, সকলেই জানে। আমরাও চলে গিয়েছিলাম মায়ের কাছে পুজো দিতে, অনেকদিন যাওয়া হয়নি। তার সঙ্গে একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি, দেখুন আপনাদের হয়তো ভালো লাগবে, সঙ্গে থাকবেন। দাইঘাটার বাসিন্দা নবীন ভাস্কর এলেন মাতৃমূর্তি গড়ার জন্য। মূর্তি গড়া শেষে রানীমা নিজে এলেন তা দেখতে, তবে মূর্তি পছন্দ হয়নি তার। মূর্তিটা যেন আকারে একটু ছোট হয়ে গেছে। ফের মূর্তি বানানো শুরু করলেন নবীন ভাস্কর। শেষ হলে খবর গেল রানীমার কাছে। এবারও আরেক সমস্যা দেখা দিল। এবার গর্ভগৃহের তুলনায় মূর্তিটি একটু বড় হয়ে গেছে। অতএব নবীন ভাস্কর আবার নতুন করে শুরু করলেন মূর্তি গড়া। এইবার যে মূর্তি তৈরি হলো তা রানীমার মনে ধরল। আজ dakshineswar এ যে ভবতারিণীর মূর্তিটি প্রতিষ্ঠিত রয়েছে সেটাই সেই তৃতীয় মূর্তিটি। dakshineswar এ ভবতারিণীর মূল মন্দির ছাড়াও রয়েছে দ্বাদশ shiv মন্দির নামে বারোটি আটচালা shiv মন্দির। dakshineswar এর মন্দিরের ভেতরেই মায়ের পুজো সামগ্রী কেনার ডালা মার্কেট আছে। সেখানে আটান্ন নম্বর স্টল থেকে আমরা পুজো সামগ্রী কিনেছিলাম। সেখানে অনেক রকম দামেরই পুজো সামগ্রী পাওয়া যায়, পাঁচশো থেকে শুরু করে তিনশো, একশো, দুশো পঞ্চাশ সব রকম দামেরই আপনারা ডালা পাবেন। আপনারা পছন্দ মতন কিনে নিতে পারেন। নবীন ভাস্কর যে বড় মূর্তিটি নির্মাণ করেছিলেন তা এখন প্রতিষ্ঠিত রয়েছে হেদুয়ার গুহবাড়িতে। দেবী এখানে পরিচিত নিস্তারিণী কালী রূপে। ছোট মূর্তিটি প্রতিষ্ঠিত রয়েছে বরানগরের দেবপ্রামাণিক পরিবারে। দেবী এখানে পরিচিত ব্রহ্মময়ী কালী রূপে। মূল মন্দিরটি নবরত্ন মন্দির। আঠেরোশো সাতচল্লিশ সালে এই বিরাট মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিন মহা সমারোহে প্রতিষ্ঠা হয়েছিল এই ভবতারিণী কালী মন্দির।
পূর্বে মন্দিরের আরাধ্যাকে মাতা ভবতারিণী কালিকা নামে অভিহিত করা হয়েছিল। রামকুমার চট্টোপাধ্যায় ছিলেন প্রধান পুরোহিত। তার ছোট ভাই গদাধর বা গদাই, যিনি পরবর্তীকালে রামকৃষ্ণ পরমহংসদেব নামে পরিচিত হন, তিনি ছিলেন সহযোগী। পরে তার ভাগ্নে হৃদয়ও তাকে সহায়তা করে থাকতেন। মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির নামে পরিচিত রাধাকৃষ্ণ মন্দির এবং মন্দিরের দক্ষিণে রয়েছে নাট মন্দির। রানী রাসমণির গৃহদেবতা রঘুবীর এখানে বর্তমানে দক্ষিণেশ্বরে অধিষ্ঠান করছেন। রামকুমারের মৃত্যুর পর তার ছোট ভাই শ্রী রামকৃষ্ণ মন্দিরের প্রধান পুরোহিতের পদে নিযুক্ত হন। তার সহধর্মিণী সারদা দেবী মন্দির চত্বরের বাইরে নহবতখানায় অবস্থান করতেন। এই নহবতখানা এখন সারদা দেবীর মন্দির। মন্দিরের চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের বাসগৃহ। মন্দিরের ভেতরে ফোন ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন ও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।